এখানে দেখুন দুইটা ফাইল, একটা হলো থিম আর একটা হলো ব্লগ। এই দুইটা ফাইল আপনাদেরকে এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো, মানে বিবরণের মধ্যে। এখান থেকে আপনারা ডাউনলোড লিঙ্ক পাবেন, ডাউনলোড করে নেবেন। এই দুইটা ফাইল আপনারা যখন ইনপুট করবেন আপনাদের ওয়েবসাইট রেডি হয়ে যাবে। ওকে, আমরা আবার ব্যাকএন্ডে চলে যাই। দেখুন আমরা চলে আসছি ব্যাকএন্ডে, মানে কন্ট্রোল প্যানেলে। সর্বপ্রথম আপনারা থিম আপলোড করবেন। থিম আপলোড করার জন্য আপনারা কি করতে হবে, থিম নামে একটা সেকশন আছে, আপনারা থিমে ক্লিক করবেন। এই যে থিমে ক্লিক করার পর দেখুন এখানে একটা এরর একটা বাটন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এর নিচে একটা এরর বাটন, এখানে ক্লিক করার পর ব্যাকআপ এবং রেস্টোর, আপনারা রেস্টোরে সিলেক্ট করবেন। রেস্টোরে সিলেক্ট করার পর আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর আপনাদেরকে ফাইলে নিয়ে যাবে। ফাইলে নিয়ে যাওয়ার পর যেই ফোল্ডারটি রয়েছে ব্লগ, আপনারা যেই ফোল্ডারে দুইটা ফাইল রাখবেন সেই ফোল্ডারে চলে যাবেন। আমি আমার ব্লগ ফোল্ডারে চলে যাচ্ছি। এই যে ব্লগ ফোল্ডারে গিয়ে আমরা প্রথম থিম আপলোড করব। এই যে থিম সিলেক্ট করবেন, এই যে থিম আপলোড হচ্ছে। এই যে দেখুন থিম আপলোড হয়ে গেছে এখানে। এখন যদি আমরা ভিউ ব্লগে ক্লিক করি, একটু ওয়েট করেন, দেখুন আপনার ওয়েবসাইটটি এখন লুকটা পরিপূর্ণ চেঞ্জ হয়ে গেছে, দেখছেন? এখন কিন্তু আপনাদের ওয়েবসাইটটি মোটামুটি একটা লুক চলে আসছে। এখন কন্টেন্ট আপলোড করতে হবে। আমি ডেস্কটপ মোড করলাম, আপনারা যারা ল্যাপটপে করবেন সেম সিস্টেম করতে পারবেন। আবার আমরা ব্যাকে চলে যাই, ব্যাকে গিয়ে আমরা সেটিংসে ক্লিক করব। এখন আমরা কন্টেন্টগুলো আপলোড করব। সেটিংয়ে ক্লিক করে একটু নিচে চলে যাবেন, কন্টেন্ট নামে একটা লেখা পাবেন, এখানে চলে যাবেন। আস্তে আস্তে আমি নিচে চলে যাচ্ছি। এই যে দেখুন ব্লগ ম্যানেজ নামে একটা অপশন আছে, এখানে দেখেন ইনপুট কন্টেন্ট, এই যে ইনপুট কন্টেন্টে ক্লিক করবেন। আমরা আবার ইনপুট কন্টেন্টে সিলেক্ট করে দিই ইনপুট কন্টেন্ট, তারপর এখানে ইনপুটে ক্লিক করবেন, আবার ফাইল চলে আসবে। একটু পূর্বে কিন্তু আমরা থিম আপলোড করলাম, এখন আমরা ব্লগ আপলোড করবো। এই যে দেখুন ব্লগ, তারপরে আমরা ইনপুটে সিলেক্ট করি, এই যে আপলোড হয়ে যাচ্ছে, আপলোড হয়ে গেছে মেবি। আমরা এখন যদি ভিউ ব্লগে সিলেক্ট করি, দেখুন এখানে কিন্তু এখন কন্টেন্ট আপলোড হয়ে গেছে। কন্টেন্ট মানে আমরা যে পোস্টগুলো করেছি এই ওয়েবসাইটে, সেই পোস্টগুলো কিন্তু চলে আসছে। এই যে এখন যদি আমি ডেস্কটপ মোডটা অফ করি তখন দেখতে পারবেন এই যে পোস্টগুলো চলে আসছে। মোটামুটি দেখেন 2 মিনিটও কিন্তু লাগে নাই, আমাদের ওয়েবসাইট কিন্তু সম্পূর্ণ, আমি যে ওয়েবসাইটটা তৈরি করছি এটা কিন্তু এখন হয়ে গেছে। ওকে, এখানে আপনাদের এই যে একটা লোগো আছে, উপরে লোগোটা চেঞ্জ করতে হবে। এরকম লম্বা একটি লোগো তৈরি করে নেবেন। তারপরে এখানে নিচে দেখুন প্রাইভেসি পলিসি অ্যাবাউট, এখানে তিনটা পেজ কিন্তু আছে। একটা দেখেন অ্যাবাউট, আর একটা হলো প্রাইভেসি পলিসি, আর একটা হলো এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন। এগুলো আমি পরবর্তী ক্লাসে আপনাদেরকে শিখাবো এখানে আর কি কি করতে হবে। এতটুকুই বাস। আর আমরা সামনে আমাদের ক্যাটাগরিগুলো এই মেনুতে শো করাবো। মেনুতে কিন্তু কোনো ক্যাটাগরি নাই, যে দেখুন মেনুতে আমরা ক্যাটাগরিগুলো শো করাবো পরবর্তী। তো এখনকার ভিডিওটা এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।